বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ 2025 3 ম্যাচ টি-20 সিরিজের প্রথম ম্যাচটিতে কোন দল জিতবে? হ্যাঁ প্রিয় দর্শক, ওয়ানডে সিরিজের পর এবার 3 ম্যাচ টি-20 সিরিজে মুখোমুখি হবে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ। আর এবার টি-20 সিরিজের প্রথম ম্যাচটিকে নিয়ে ভবিষ্যৎবাণী করেছেন জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আগামী 27শে অক্টোবর সোমবার সন্ধ্যা 6টায় বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ মুখোমুখি হবে। প্রিয় দর্শক, এর আগে চলতি সিজনে 3 ম্যাচ ওয়ানডে সিরিজে 2-1 ব্যবধানে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে দারুণভাবে সিরিজ জয় করে নিয়েছিল বাংলাদেশ। আর এবার টি-20 সিরিজে ওয়েস্ট ইন্ডিজ বদের পালা। প্রিয় দর্শক, এই দুদলের পরিসংখ্যান দেখে জানতে পারি যে এখন পর্যন্ত এই দুদল টি-20 ফরম্যাটে মোট 19টি ম্যাচে মুখোমুখি হয়েছিল। আর এই 19টি ম্যাচের মধ্যে বাংলাদেশ 8টি ম্যাচেই জয় পেয়েছিল, অন্যদিকে 9টি ম্যাচে জয় পেয়েছিল ওয়েস্ট ইন্ডিজ। আর এবার নিজেদের 20তম ম্যাচে মাঠে নামবে এই দুদল। এদিকে দর্শক, বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ টি-20 সিরিজের প্রথম ম্যাচটিকে নিয়ে ইতিমধ্যেই ক্রিকেট বিশ্লেষকরা নানান মত প্রকাশ করছেন। এদিকে দর্শক, এবার সবাইকে চমকে দিয়ে জ্যোতিষী বিড়াল টি-20 সিরিজের প্রথম ম্যাচটিকে নিয়ে ভবিষ্যৎবাণী করেছেন। জ্যোতিষী বিড়ালের ভবিষ্যৎবাণী হতে জানতে পারি যে এই ম্যাচটিতেও বাংলাদেশ জিততে চলেছে। তো প্রিয় দর্শক, এই ম্যাচটিকে নিয়ে আপনাদের প্রেডিকশন কি জানিয়ে দিন নিচে কমেন্ট করে। ধন্যবাদ সবাইকে।